Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে মোচা দিয়ে একটু অন্যরকম করে রেসিপি তৈরি করে দেখাবো, একদম নিরামিষ রেসিপি। আর এই রেসিপিটাকে আপনারা মোচার ঘন্টও বলতে পারেন বা মোচার ডালনাও বলতে পারেন রেসিপিটিকে। সো বন্ধুরা, কিভাবে তৈরি করা হয় মোচার এই রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই মোচার রেসিপিটি তৈরি করার জন্য মোচাটাকে আগের থেকে ধুয়ে কেটে তারপর মোচাটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মোচা সেদ্ধ করার সময় যে জলটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু ফেলবে না, একসাথে এইভাবে রেখে দিবেন, সেটা রেসিপিতে ইউজ করব। তারপর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুটো লাল টমেটো। টমেটোগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন এখন রান্না শুরু করা যাক। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলুগুলো ফ্রাই করে নেব। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। এদিকে আলুটা ফ্রাই হতে হতে চলুন একটা মশলা তৈরি করব, গুঁড়ো মশলার পেস্ট। এখানে একটা বলে নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, তারপর নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে রেখে দেবো সাইডে। তো চলুন এখন আলুগুলো দেখে নিচ্ছি। এদিকে দেখুন আলুগুলো কিন্তু আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেবো।
তো দেখুন বন্ধুরা, আলু ফ্রাই করে তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যেই রান্নাটা শুরু করব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা জিরে, তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর তার সাথে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণের মতো আদা গ্রেট করে। সব কিছু একসাথে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু দিয়ে দিব নুন, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন টমেটোটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য কুক করব। দু মিনিট পর ফিরে আসি। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটো কিন্তু প্রায় গলে গেছে, নরম হয়ে গেছে। এর চাই তার বেশি গলানোর প্রয়োজন নেই। তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষাবো মশলাটা। সো বন্ধুরা দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা মোচাটা। সো বন্ধুরা, মোচাটা অ্যাড করে দিয়েছি। মোচাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে তারপর ভেজে রাখা আলুটাও অ্যাড করে দেব। সো বন্ধুরা, আলু অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে কুক করে নেব, যাতে করে আলুটাও সুন্দরভাবে গলে যায়।
সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন আলু কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এখন ভালো করে নেড়েচেড়ে একটু সময় কষিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল। এই মোচার খণ্ডটা একটু ঝোল ঝোল করে করব। জলের পরিমাণটা খুব একটা কিন্তু বেশি দেব না, একটু মাখা মাখা থাকবে। দেখতে পাচ্ছেন জলটা কতটা অ্যাড করেছি। এখন জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দিবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন মিষ্টিটা তাহলে স্কিপ করতে পারেন। নুন আর চিনি দেওয়ার পর আরও এক মিনিট সময় ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব। সো বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি এক মিনিট সময় নিয়ে। প্রায় রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ ঘি। এই রেসিপিতে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, অবশ্যই ঘিটা অ্যাড করবেন। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার মোচার এই রেসিপিটি। এই রেসিপিটি এরকমই থাকে, একটু ঝোল ঝোল থাকে, ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। এমনিতেও কিন্তু মোচার ঘন্টটা শুকনো শুকনো থাকে।
আর আজকের এই মোচার রেসিপিটি একটু ঝোল ঝোল করে তৈরি করেছি, ভাত দিয়ে খেতে দারুণ লাগে। যদি কখনো এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খাবেন, দারুণ হয় খেতে। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।